আসছে তো ঠিকঠাক? এখন তুলিস না। আমরা দেখলাম যে কি করেছিলাম, সমস্যাগুলো উঠিয়ে এনেছিলাম পুষ্টি, শিক্ষা, স্বাস্থ্যর উপর। এবারে এই সমস্যাগুলো আমরা নিজেরাই এখানে বসে সমাধান করলাম সবাই মিলে, তাই তো? তাহলে আমরা এক নাম্বার দলকে আপনাদের উঠে আসা সমস্যাগুলো কিভাবে ওনারা সমাধান করলেন একটু আলোচনা করার জন্য অনুরোধ করব। হ্যাঁ, শুরু করুন, বলুন কি সমস্যা ছিল, কিভাবে সমাধান করেছেন এক নাম্বার থেকে বলুন, যে বলবেন বলুন, সবাই মিলে বলুন।
প্রথম সমস্যা ওনারা তুলেছিলেন।
আপনি চলে যান কাছে।
কাছে চলে যান, হ্যাঁ, হাত দেখে দেখ করুন, হ্যাঁ।
হ্যাঁ,
দু নম্বর দাদা দিদিরা প্রথম শিক্ষার ক্ষেত্রে প্রথম সমস্যা তুলেছিলেন শিক্ষার বেশিরভাগ আইসিডিএস
শিক্ষাক্ষেত্রে সমস্যা। ফোনটা সাইলেন্ট করে দিন, সাইলেন্ট করে দিন, সবাই একদম সাইলেন্ট রাখুন।
বেশিরভাগ আইসিডিএস সেন্টারের জলের সমস্যা। এই সমস্যা সমাধানের উপায় আমরা এখানে উত্তরে লিখেছি এবং সেজন্য ওই দাদা দিদিরকে বলছি যে আমাদের এই সমস্যাগুলো আমাদের মধ্যেই সমাধানও করতে হবে, সমস্যা আমাদেরই সমাধান করার উপায় উপায় আমরা আমাদেরকেই বার করতে হবে। সেজন্য আইসিডিএস সেন্টারের কর্মরত দিদিদের সঙ্গে আলোচনা করে, জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে, গ্রামের প্রধান বা সিডিপিও সাহেবকে সঙ্গে নিয়ে আমাদের টিউবওয়েল ব্যবস্থা করতে হবে। আবার টিউবওয়েল টিউবওয়েলের জল যাতে বাচ্চাদের কোনো রকম অসুবিধা না করে, ব্যবহারে যাতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্যে একটা অবশ্যই সকপিট প্ল্যানের সঙ্গেই তুলে নিতে হবে জলটা, যাতে সেখানে বর্জিত জলটা যেটা ব্যবহার ব্যবহারের পরে যে জলটা বেড়ে যাচ্ছে সেটা যেন ওই সকপিটের মধ্যে ঢুকে যায়। দ্বিতীয় প্রশ্ন, আরও যদি
আচ্ছা, এই এক নাম্বার সমাধান সবাই খুশি তো সমাধানটা শুনে? আইসিডিএস সেন্টারে জলের ঠিক আছে সমাধানটা, তাই তো? জোরে হাততালি দিন একটা। এবার দু নাম্বার সমস্যা।
সমস্যা দুই, আরও যদি অঙ্গনওয়াড়ি গ্রামের মধ্যে হয় শিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। এটা আপনাদের প্রশ্নের উত্তর আপনারা নিজেই লিখেছেন, তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। তৃতীয় প্রশ্ন, বেশিরভাগ প্রাথমিক স্কুলে খেলার মাঠ নেই, তার জন্য শিশুর মনের বিকাশ ব্যাঘাত ঘটে না। এটা একটা দুর্দান্ত প্রশ্ন। এটা সত্যি আজ মানব মানব মানসিক প্রসারের জন্য বা শিক্ষার প্রসারের জন্য, শরীর স্বাস্থ্যের পরি সুস্থ পরিকাঠামোর জন্য আমাদের খেলার মাঠের প্রয়োজন আছে, খেলার প্রয়োজন আছে। এটা মানুষদেরকেও অবগত করে দেওয়া, যাতে গ্রামবাসীরা বোঝে যে খেলা কি।
খেলার মধ্যে কি আছে, অনেক মা বাবাই আছেন যারা খেলার মাঠে বাচ্চাদেরকে যেতেই দেয় না। এটাও তাদেরকে সচেতন করে দেওয়া যে খেলা খেলা শিক্ষা এবং খেলা অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাদেরকে খেলতে অন্তত কয়েক ঘন্টা খেলতে দেওয়া উচিত। আর সেই জন্যই হ্যাঁ সেই জন্যই বেশিরভাগ স্কুলে খেলার মাঠ নেই, যার জন্য আলোচনা করে গ্রামের শিক্ষার শিক্ষার প্রসার সুলভ মনোভাবাপন্ন ব্যক্তি যারা আছেন, যারা শিক্ষা ভাবে, যারা গ্রামের উন্নয়ন ভাবে, যারা বাচ্চাদের ভবিষ্যৎ ভাবে, তাদেরকে সঙ্গে নিয়ে যাতে একটা খেলার মাঠ স্কুল সংলগ্ন হয়, বাচ্চাদের টিফিনের সময় যাতে টাকটুক খেলাধুলা করতে পারে এবং সেই স্কুলে যাতে একটা শিক্ষকের ব্যবস্থাও থাকে, সেটা সেদিকেও নজর রাখা উচিত।
শিক্ষারই একটা অঙ্গ খেলাটা।
খেলা খেলাধুলার জন্য উপযুক্ত একটা শিক্ষক থাকা উচিত এবং সেই জন্য তার স্কুলের কর্তৃপক্ষ যিনি আছেন তার সাথেও আলোচনা করা, গ্রামবাসীদেরকেও নিয়ে বসা, যাতে একটা স্কুল সংলগ্ন মাঠ হয়।
প্রতিষ্ঠা করে।
এটাই এটাই
তাহলে আর কিছু বলবেন? এই দু নম্বর যে সমস্যাটা ছিল আপনারা তুলেছিলেন,
তৃতীয় নম্বরটা।
তিন নম্বরটা।
সমাধানের তিন নাম্বার, হ্যাঁ, খেলার মাঠ। খেলার মাঠ একটা বিকাশের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এবার জমির ব্যাপার আছে, কিভাবে খেলার মাঠটা করা যেতে পারে, কোন জায়গায় ফাঁকা আছে, ওনারা বললেন, খুব সুন্দরভাবেই বললেন। আপনাদের খুশি? আপনারা আপনাদের সমস্যার সমাধান জোরে বলুন, সবাই খুশি? কেউ কিছু আপনারা আর কেউ কিছু অ্যাড করবেন? দিদিরা কিছু অ্যাড করবেন? কিছু আর বলবেন না তো? ঠিক আছে, হাততালি জোরে একটা। তারপর হুম
চার নম্বর প্রশ্ন, বিভিন্ন স্কুলে পঠন পাঠনের জায়গা থেকে রান্নার মিড ডে মিলের জায়গা নিয়ে সমস্যা আছে, সেটা যদি দূর করে দূর করে দূরে দূর করা যায় তাহলে পঠন পাঠনের সমস্যা হবে না।
দূরে করা
এটা একটা সত্যিই একটা শুধু এটা দুর্দান্ত সমস্যা, কারণ আমরা সব সবাই চাইছি ধোঁয়া মুক্ত ধোঁয়া মুক্ত, কিন্তু স্কুলে যাই যা দেখা যাচ্ছে যে বাচ্চারা ওই ধোঁয়ার সঙ্গেই জড়িত আছে। ধোঁয়াহীন চুলা যদি ব্যবস্থা করতে না পারা যায়, অন্তত চুলাটাকে একটু দূরে নিয়ে যাওয়া, মিড ডে মিলের থেকে স্কুলের স্কুলের পঠন পাঠনের জায়গা থেকে মিড ডে মিলটাকে একটু দূরে নিয়ে যাওয়া, যে যেমন সেটা স্কুল সংলগ্ন মাঠের মধ্যেই হতে হবে,
বাউন্ডারি।
বাউন্ডারির যদিও বাইরে হয় সেটাও কাছাকাছি হতে হবে যাতে বাচ্চাদেরও অসুবিধা না হয়।
কিছু বলা যাচ্ছে না এটাই।
বলুন, এই ওনাদের জিজ্ঞেস করুন, ওনারা আর কেউ কিছু বলবেন কিনা, বা আপনারাই জিজ্ঞেস করুন, সবাই মিলে আলোচনা করুন,
হ্যাঁ বলো পিন্টু দা, না রান্নার।
সবাই মিলে। দিদিটা কিছু বলুন।
আর একটা কারণ হচ্ছে ছেলেরা সবসময় দেখতে থাকে খিচুড়ি হলো কি হলো না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পড়াশোনা ছেড়ে দিয়ে ওইখান থেকে তাকাতে থাকে।
এই হুম,
হ্যাঁ স্কুল
তার জন্য একটু দূরে থাকলে সে ওইখানে আর যাবে না, হ্যাঁ, তাকাতেও ওটার উপর ওর ধ্যান থাকবে না, তখন ওই
শিক্ষাটা ডিস্টার্ব হবে। বাহ
সত্যি সত্যি এটা একটা
লেখাপড়ার দিকে মনটা পড়বে।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। আর কেউ? আর কেউ?
দারুণ।
আর কেউ?
বারবার মানে পড়াশোনা ছেড়ে বারবার ওই খিচুড়ির দিকেই তাকাচ্ছে, এটাও একটা দারুণ সমস্যা। এটা যদি একটু একটু সংলগ্ন মাঠে হয় কিংবা একটু বাউন্ডারি থেকে বাইরে হয়, স্কুলের বাউন্ডারি থেকে, তাহলে মনে হয় এটা এই সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, পঞ্চম প্রশ্ন, অনেক স্কুলে ছাত্রছাত্রী অনেক বেশি, কিন্তু সেখানে শিক্ষক শিক্ষিকা কম না থাকার কারণে পড়াশোনার সমস্যা হয়, ব্যাঘাত হয় কম থাকার কারণে।
কম থাকার কারণে সমস্যা হয়।
এটা তো আমাদের ব্যক্তিগত সমস্যাও নয় আর গ্রামের সমস্যাও নয়, এটা সরাসরি সরকারি ব্যবস্থা। এজন্যে আমাদের থেকে আমরা হয়তো প্রশ্নটা তুলতে পারি, প্রশ্নটা সবাই তুলবে, জনপ্রতিনিধি, গ্রামবাসী, স্কুলের গ্রামের বিকাশ সুলভ মনোভাবাপন্ন ব্যক্তি যারা আছেন সবাই প্রশ্নটা তুলবো, কিন্তু সমস্যা সমাধানের উপায় আমাদের মনে হয় যে এটা রাজ্য সরকার বা কোনো সরকার ছাড়া এটা সমস্যার সমাধান করতে পারে না। এটা একটা দুর্দান্ত সমস্যা। এর জন্য সরকারি কর্তৃপক্ষ যারা আছেন তারাও যেন এতে এদিকে নজরদারি করেন, এটাই এটা অনুরোধ থাকলো। আর আপনারাও তুলুন যে কোন স্কুলে কিভাবে সমস্যা হচ্ছে, কতখানি শিক্ষকের প্রয়োজন, সেটা আমাদের নির্দিষ্ট শিক্ষা দপ্তরে জানান, আমরাও আমরাও জানাবো, আর সরকারও আশা করি পদক্ষেপ নেবেন।
আর কেউ কিছু?
আর আমরা গ্রামে ছেলে মেয়েদের মা বাবারা ওই যে টিচারগুলো চেয়ারে বসে ঘুমোচ্ছে, ছেলেরা এখানে গেছে, এখানে পড়ছে না পড়ছে, কি করছে না করছে, মাছ ধরছে বহালে গিয়ে, এইটার উপরে যাতে টিচারদের নজর থাকে, এটা আমরা মা বাবা গিয়ে টিচারকে অবজেকশন দিতে পারি।
হুম, এগুলো
ছেলেকে একটু তদন্ত করুন, স্কুলের পিঁড়ারে ছেলে গুটি খেলছে, এটা কি, এটা লেখাপড়া হচ্ছে না খেলার জায়গা?
চিকেন চিকেন।
খেলার সময় খেলা, পড়ার সময় পড়া।
তাহলে এটা আপনারাই সমাধান করতে হবে, আপনাদের দেখতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম।
শিক্ষাটার কিভাবে গুণগত মানের হচ্ছে কিনা। একদম খুব সুন্দর। আর কেউ কিছু? আর কেউ কিছু বলুন, সবাই বলুন কিছু কিছু। দিদিরা বলুন। হ্যাঁ বলুন, তারপরে দিদি বলুন।
বলো তো দেখি এটা অনেক স্কুলে শিক্ষক দেরিতে আসার কারণে বাচ্চাদের নিয়মের শৃঙ্খলা থাকে না, সেটা ঠিক ঠিক হয়ে পড়ে না, তখন ছাত্রছাত্রীর পড়াশোনাতে ব্যাঘাত ঘটে।
ওটা তোমরা বলো, মুখে কথা বলো, মুখে কথা বলো, কথা বলো।
সত্যি বলুন আপনার।
ওই তো আমরা সমাধান করেছি।
সেটাই যেটা লেখা আছে সেটাই
হ্যাঁ বলো।
ভালো।
দিদি একটু ঘুরে যান,
অনেক স্কুলে শিক্ষক দেরিতে আসার কারণে
শিক্ষক শিক্ষিকা দেরিতে আসার কারণে বাচ্চাদের দেরি এলে কি অসুবিধাটা ঘটছে সেটা তুমি তো নিজেও বুঝতে পারবে।
বাচ্চা সময় শৃঙ্খলা
সম্বন্ধে নির্দিষ্ট বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলোচনা করা।
একটু পিছনটা তুলিস না, দিদিকে একটু
একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলো, ওই তার মুখ হয় যেন
বলে দাও, বলে দাও।
সব বলে বলে তারপরে
জোরে বলুন, সবাই শুনুন।
সময়ের শৃঙ্খলা সম্বন্ধে নির্দিষ্ট বিদ্যালয়ে
শৃঙ্খলা কর্তৃপক্ষের সাথে আলোচনা করা।
কর্তৃপক্ষের
সাথে আলোচনা করা।
সাথে আলোচনা করা।
হুম,
এমনি বলুন, বলুন সামনে দিকে।
মুখে বলো যে জিনিসটা কি তুমি।
সাজাত পারা চাই না।
বলে দাও, বলে দাও। এখন মনে হয় দেরিতে আসা স্কুল কেন, প্রায় প্রায় অনেক অফিসে দেরিতে আসা একটা রুটিন হয়ে গেছে। স্কুলের শিক্ষক দশ মিনিট থেকে আধা ঘন্টা দেরিতে আসছেন, এমন কিছু দেখা যায় যে অনেক অফিস আছেন, অফিস আছে, সেই সব অফিসাররাই অনেক দেরিতে আসেন। মনে হয় যেন এটা ওদের পৈতৃক সম্পত্তি, যখন খুশি আসো যখন খুশি যাও। এখানে একটু জাগ্রত হওয়া উচিত যারা কাজ করান, যারা কাজ করানোর জন্য অফিসে যান, এই জিনিসটা তাকে জনপ্রতিনিধি হিসাবে আমার আপনার প্রতিজনেরই প্রয়োজন যে অন্তত তাকে জাগ্রত করা, যে তুমি ও ও একটা সময় আসছে, তুমি দশটা থেকে বসে আছো, ওকে তো জানানো উচিত যে আপনাকে আগে আসতে হবে আমার থেকে, কারণ আমি কাজ, আপনি কাজ করবেন, আমি কাজ করাবো, আমি দশ মিনিট দেরিতে আসতে পারি কিন্তু আপনাকে সময় মতো পৌঁছাতে হবে। এই শুধু স্কুল নয়, প্রতিটি বিষয়ে যে অফিস বিষয়ক যে সময়ের শৃঙ্খলা বিশৃঙ্খলা, সেই সেই বিশৃঙ্খলাটাকে রোধ করার জন্য প্রতিজনকে এগিয়ে আসতে হবে। এবং গ্রামবাসীদেরকেও যারা কাজ করানোর জন্য যায় তাদেরকেও একটু জাগ্রত করে দিতে হবে যে ওরা কাজ করার জন্য আসে, আমরা কাজ করাতে যাই, আমাদের থেকে ওদের বেশি দায়িত্ব। আমরা একটু একটু দায়িত্বহীন হলেও চলবে, কিন্তু ওনাকে প্রতিটা জিনিস দায়িত্বের সঙ্গেই পালন করতে হবে এবং সময়টাও তারই সব, সময়টাও তারই বিষয়, যেন তিনি সময় মতো আসেন। ঠিক তো এরকমই তো পিন্টুদা?
বাহ সুন্দর, হ্যাঁ জোরে বলুন, জোরে বলুন। ওনারা যে সমাধানগুলো বললো আপনারা খুশি? আর কিছু অ্যাড করবেন?
হ্যাঁ না পরমেশ্বরী দিদি ঠিক আছে তো?
হ্যাঁ,
এটাই তো ঠিক আছে।
সবাইগুলো হয়ে গেল?
হ্যাঁ।
তাহলে আবার সোজা হয়ে দাঁড়িয়ে একটু ফিডব্যাকটা নিন ওদের কাছ দিয়ে। দাঁড়ান একটু, ছবি।